গুড আফটারনুন ফ্রেন্ডস, তো চলে এসেছি আবারও একটা ছোট্ট আপডেট নিয়ে। আজকে হচ্ছে সানডে, কালকে ছিল গলুর জন্মদিন, তো কালকে নিরামিষ খাওয়া হয়েছিল। খাওয়া হয়েছিল কি আমি সারাদিন খাইনি, রাত্রে একটু ভাত আর এক জায়গায় খাওয়ার নিমন্ত্রণ ছিল, সেখান থেকে একটুখানি পোলাও দিয়েছিল, সেইটা অল্প একটু ভাত খেয়েছিলাম। তো সেই খাওয়ার পর এখন প্রায় 2টো বাজতে গেল, এখনও ঠিকঠাক খিদে পাইনি আমার। এখনও পর্যন্ত আমি কিছু খাইনি, জল, ওষুধ, চা খেয়েছি এক কাপ আর একটা মিষ্টি খেয়েছি। ওষুধ খেয়েছি যেহেতু ওষুধের খাওয়ার সঙ্গে একটা মিষ্টি ফিষ্টি কিছু না, মিষ্টি না মানে যে কোনো কিছু খাওয়ার দরকার। তো খালি পেটে ফলও আছে, ফল খেলে যদি গ্যাস হয়ে যায় ওই জন্যে এমনি রসগোল্লা, ওটা খারাপ কিছু হবে না খেলে, তো ওটাই খেলাম। আর এখানে এখন আমি রান্না করছি মটন। দেখো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব মটন কিভাবে রান্না করতে হয়। এই দেখেন আমি আলু দিয়েছি, চিকেনে আলু দিই না, মাঝে মাঝে আবার দিই। তো চিকেন থেকে আলু বাদই দিয়েছি। আর এই মাংসটা আমাদের কিন্তু খাওয়া বারণ, তবু কি করা যাবে, এখন নিয়ে এসেছে, না রান্না করলেও হবে না। তো অনেক দিন ধরেই খাবো খাবো করছে, কিন্তু আনা বিনা হচ্ছে না, মানে আজ নাই কাল নাই করে আনা হচ্ছে না। তো আজকে একজনের সঙ্গে ওই নতুন দোকানটি ওপেনিং করেছে, সেটা মানে দেখার জন্য গিয়েছিল, তো সেখান থেকে মাংসটা নিয়ে এসেছে। তো এখন রান্না করব। চলো রান্নাটা কিভাবে করি দেখে নিই। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এই যে আমি তুলছি আলুটা ভেজে। মশলাটা কষছে, এদিকে চর্বিগুলা তুলে নিয়েছি, আর এই যে মাংসগুলা দিয়ে দেব। তো চলুন একটুখানি কষে নিই, তারপরে মাংসটা দেব।
তো বন্ধুরা দেখুন, এই যে আমার মটন রান্না কমপ্লিট। তো এরকম এসেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর কার কার লোভ লাগছে অবশ্যই বলবে। তো যারা যারা খাবে চলে আসো, আর আমরাও বসে গেছি খেতে। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমরা মাংসটা কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের দাদাভাইকে বাটি রোজ বলে বাটি বুঝাই করে দাও, বাটি বুঝাই করে দাও, তো ওই জন্যে বাটি বুঝাই করে দিলাম, নিজের মতো খাক। এই নাও, ওই যে
মশলা খাবা?
একটা কষা কষা দিয়ে খাচ্ছে, আর তার আগে ডাটা ছিল, ডাটা দিয়ে খেলো। তো বন্ধুরা আজকে সকাল সকাল টিফিন করে নিচ্ছি। চা খেতে ইচ্ছা করে না গরমে, ঠান্ডা জল খেয়েছিলাম একটু, ঠান্ডা ঠান্ডা জল, লেবু জল, আর ওই চাউমিন করলাম, মুখ থেকে ফেলে না নিচে। তো এখন খাবো, খেয়ে রাত্রে ঘুম আসেনি, বিছানার চাদরের মধ্যে একটু পাল্টাবো, পাল্টিয়ে তারপরে ঘুমাবো। যদি দেখি ভালো বিছানায় ভালো ঘুম আসে কি না। যে চাদরগুলো আছে সব ভালো নয়।